গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগে কি হতে চলেছে। তো আজকে সকালে টিফিন দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালে হচ্ছে এগ রোল। তো আজকে মানে বাসি রুটি দিয়ে নয়, আজকে এমনি রুটি বানিয়ে আর কি, যেমন রোল বানানো হয় সেরকমই রোল বানানো হচ্ছে। তো এখানে 5টা রোল বানানো হয়েছে। আর এদিকে আমি কিন্তু অনেক বাসনপত্র ছিল, সেগুলো সব ধুয়ে মেজে রেখে দেবো আর কি। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে সংসারের সমস্ত কাজ সেরে ঘুরতে যাব, তাই শপিং করতে গেলাম দুই বোন মিলে। তো কোথায় ঘুরতে যাব না যাব বৃত্তান্ত সবই তো তোমরা দেখতে পাবে, জানাবো তোমাদেরকে। তো খুব শীঘ্রই আমরা একটু ঘুরতে যাচ্ছি বাইরে, কোথায় যাব সেটা তো বলবো। আর তোমরা একটু গেস করে বলো তো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে, দেখি কার উত্তর ঠিক হয়, তার নাম আমি ভিডিওর মাধ্যমে নেবো আর কি, পরের ব্লগে তার নাম করব। কোথায় যাচ্ছি ঘুরতে আমরা, তোমরা যদি বলতে পারো তো। তো সেই জন্য তো কেনাকাটা চলছে তোড়জোড় আর কি, সব কিছুই কেনাকাটা করতে হচ্ছে। কি কি কেনাকাটা করলাম আজকে, আরও কি কি অনলাইনে কেনাকাটা করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে বুনু বানাচ্ছে রোল, তোমাদেরকে তো আগেই বললাম। তো এখন 5টা রোল বানাচ্ছে আজকে। তো আমি জানি না যে যার রং কাজ করে ভাইরা চারজন এসছে, তো আমি ভেবেছিলাম আমি আর বুনু দুজন আর তিনজন, তো সেই ভেবে 5টা রোল করা করায়। তারপরে দেখি চারজন এসেছে, তো আমি আর আজকে রোলটা খাইনি, বুনু খেয়েছে, আর চারজন রঙের যে ভাইরা এসেছিলো, দাদারা এসেছিলো, তাদেরকে দেওয়া হয়েছে। তো তারপরে আমি দেখলাম যে আজকে আর কিছু খাবো না, ছেড়ে দিই, তাহলে একটু ভাত করে নেবো, যে ভাত খেয়ে চলে যাব। আর আজকে ভাত করার ইচ্ছা ছিল না, কারণ দেখলাম একটা রোল খেয়ে নেবো, ওই রোল খেয়ে আর কি বাজার যাব, তারপরে আসার পথে কিছু কিনে নিয়ে এসে বাড়িতে এসে খেয়ে নেবো। আর মাম্মামকে একটু অল্প প্রেশার কুকারে ভাত করে খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবো, এটাই প্ল্যান ছিল আর কি। তো তারপরে আর এখন আমি ঘর পরিষ্কার করতে করতে চলে গেলাম, দুটো পার্সেল এসেছিলো, পার্সেল দুটো নিয়ে নিলাম। এখানে রয়েছে একটা মাম্মামের জন্য সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, কারণ ওর জন্য যে ছোট ব্ল্যাঙ্কেট কিনে এনেছিলাম ওটা ও এত লম্বা হয়ে যাচ্ছে, হচ্ছে না। আমরা এই রিসেন্ট নতুন বাড়ি আসার জন্য একটা নতুন ব্ল্যাঙ্কেট কিনে নিয়ে আসি কসমো বাজার থেকে, তো ওটা হচ্ছে না, তো ওর জন্য একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট অর্ডার দিয়েছিলাম। আর একটা পার্সেল এসেছে, ঘুরতে যাবো তো একটা ড্রেস নিয়েছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমাদেরকে বেরোতে হবে, আবার মামামকেও বাবা নিতে আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। তো এদিকে সব গুছিয়ে আমরা আর কি সন্ধান করে আর কি বেরোবো। আর একটু খেয়েও নেবো, যেহেতু আমি সকাল থেকে কিছু খাইনি, মাম্মামকেও খাওয়াতে হবে। মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর কি, রেডি করিয়ে দিয়েছি, শুধুমাত্র খাওয়ালেই হবে। তো এদিকে সব বিছানাপত্র তুলে সব রেডি করে গুছিয়ে এবার না গেলে আবার এসে করতে হবে। তো এখানে তিনটে রোল দেখতে পাচ্ছ, তিনটে নয় চারটে, পরে আবার একটা দিয়ে খেতে দিয়েছিলাম। আর তারপরে এদিকে চলে এলাম একটু প্রেশার কুকারে করে ভাত করতে, কারণ মাম্মাম আর আমি খাবো, বুনু খায়নি, কারণ ও বললো আমি খাবো না, আমার খিদে নেই রোল খেয়ে। তো এদিকে আলু দিয়ে দিলাম তিনটে, দেখলাম বুনু খাবে হয়তো, তো ও খায়নি যাবার সময়, তো আমি আর মাম্মাম খেয়ে বেরিয়ে যাই। আর এদিকে ডালও দিয়ে একটু লবণ দিয়ে ভাতটা বসিয়ে দিলে বেশ খেতে বেশি ভালো লাগে আর কি। আর একটু অল্প ঘি নিয়ে নেবো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব জামা কাপড়গুলো মেলতে, কারণ অনেক জামা কাপড় ভেজা ছিল, সেগুলো আর কি মেলে দিলে শুকিয়ে যাবে, রোদ ছিল যেহেতু। আর এখানে মেলে দিলেই আমার জামা কাপড় সব শুকিয়ে যায়। আর কি বলতো, এদিকে তুলে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে রং করছিল, তো সেই জন্য বললো যে ভাইরা রং করছিল, বললো বৌদি কাপড়গুলো আর কি তুলে নাও, তো এখন সেই জন্য তুলে রেখে দিয়েছিলাম। তারপরে এগুলো মেলে দিচ্ছি। আর চেয়ার এগুলো শুকিয়ে গেছে, ওগুলো আর মেলতে হবে না। আর এগুলো মেলে রাখলে বাড়ি এসে তুললে আর কি শুকিয়ে যাবে, ভালোই হবে আর কি। তারপর এদিকে রেডি হয়ে নিয়ে মাম্মামকেও খাওয়ানো হয়ে গিয়েছে, আর আমি এদিকে খাবার জন্য রেডি করে নিচ্ছি ভাতটা, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর এদিকে বনু স্কুটি নিয়ে বেরিয়ে গেছে, আর বনু কিন্তু এখন নতুন নতুন স্কুটি চালাচ্ছে, সেই জন্য মাম্মামকে নিয়ে যায়নি। অনেকটা রাস্তা তো, যেহেতু 10 কিলোমিটার আমাদের বাড়ি থেকে, তো সেই জন্য দুই বোন মিলেই গিয়েছিলাম, অনেকটা রিস্ক হাতে করে। তো ও এখন অতটা ভালো চালাতে পারেনি, আবার খুব খারাপ চালায় সেটাও না, কিন্তু পারে আর কি। এবার ফার্স্ট টাইম যেহেতু আমরা বাজারে যাচ্ছি, ওই জন্য মা আর বাবা সবাই বললো যে ওকে না নিয়ে যায় ভালো, ওকে বুঝিয়ে বাজিয়ে মাদের কাছে পাঠিয়ে দিলাম। এই যে আমরা সাত সমুদ্র 13 নদী পার করে চলে যাচ্ছি বাজার আর কি, এটা আমাদের হচ্ছে নদী। তারপরে চলে এসেছি শপিং মলে, এখানে চাদর দেখছি, যেহেতু ঘুরতে যাব তো নতুন নতুন জিনিসপত্র তো লাগবেই, তো সেগুলো আর কি পছন্দ করছিলাম। আর এদিকে বনু আর কি জ্যাকেট পরে পরে ট্রায়াল করছিল যে কোনটা ভালো লাগছে না লাগছে। তো এরকম করে দুটো শপিং মল ঘুরি, তারপরে পার্লারে যাই, পার্লারের থেকে আমরা মাম্মামের জন্য খেলা কিনে বাড়ি, আর বিরিয়ানিও নিয়েছিলাম, 2 প্লেট চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, তো সেটা কিনে বাড়ি চলে আসি। আর রাত্রিরে খাবার করবো না যেহেতু, সেই জন্য। তো চলো দেখতে থাকো।
তো আমরা এসেছি তখন ওই 6টা মতো বাজে, আর গিয়েছিলাম তখন ওই 1:45। আজকে তো কী কী করেছি না করেছি সব তোমাদের সাথে শেয়ার করেছি। সংসারের সমস্ত কাজ সেরে আমরা দুই বোন মিলে গিয়েছিলাম শপিং করতে, ঘুরতে যাব তাই আর কি। তো কোথায় ঘুরতে যাব না যাব সব তো বলবো। তো এখন কী কী কেনাকাটা করেছি ঘুরতে যাবো বলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে একটা ব্যাগ, দুটো, তিনটে, তো এইগুলো কেনাকাটা করেছি। আরও অনেক কিছু কেনাকাটা করার ইচ্ছে ছিল, বাট টাইমের জন্য হয়নি, তো সেই জন্য যেগুলো হয়েছে সেগুলো নিয়ে এসেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ঘুরতে যাচ্ছি বলতে মানে সেরকমভাবে ঘুরতে কোথাও যাইনি, গিয়েছি এই দীঘা কাছে যেগুলো আছে আর কি। আর তিরুপতি গিয়েছিলাম একটু দূরে, ঘুরতে যাবো বলে তো যাইনি, ওখানে মাম্মামের মানসিক ছিল ওই জন্য চুল দিতে গেছিলাম, সেরকম ঘোরা হয়নি। আর সেই রকম মানে সেই সময় এমন সিচুয়েশন ছিল, আমার ঠাকুমা মারা যায় আর কি, তখনই ওখানে গিয়ে আর কি অনেক প্রবলেম, মানে বাড়িতে চলছে আর কি একটা প্রবলেম, আর আমরা ওখানে পড়ে আছি, সেরকমভাবে কিচ্ছু ঘোরা হয়নি, দেখা হয়নি, মোটামুটি দেখে এসেছি। আর একবার যাওয়ার ইচ্ছা আছে। আর এখন তোমাদের সাথে দেখাবো কসমো বাজার থেকে কী কী কিনেছি। কসমো বাজার থেকে শুধু মাম্মামের জন্য দুটো টুপি নিয়েছি, এই যে একটা রেড কালারের আর ঘিয়া ঘিয়া কালারের।
আর নিয়েছি এরকম একটা টুপি মাম্মামের, মাম্মামের জন্য দুটো টুপি নিয়েছি। আর এখানে রয়েছে মোজা, তো এই যে এখানে দুজোড়া রয়েছে আর এখানে এক জোড়া আছে। এক জোড়া মাম্মাম বাড়ি এসে আর কি খুলে পরে নিয়েছে। মাম্মামের মোজা আর টুপি। জ্যাকেট কিনবো বলেও গিয়েছিলাম, তো জ্যাকেট পাইনি সেরকম। কসমবাজার এমবাজার ঘুরেছি, আর আমাদের এখানে তো সেরকম মল নেই, ওই দুটোই আছে, তো ঘুরেছি, পাইনি। তো তোমাদের দাদাভাই ও রামপুরহাটে একবার দেখবে, যদি পাই তো ওর জন্য একটা জ্যাকেট নিয়ে আসবে। আর ওর জন্য দুটো জিন্স আমি অনলাইনে অর্ডার দিয়েছি। দোকানে তো ওর সাইজে সেরকম জিন্স আমাদের এখানে মানে সেরকম মলেও নেই, সেরকম পাওয়া যায় না। এমনি দোকানে গেলে নর্মাল প্যান্ট পাওয়া যাবে, তো সেই জন্য দুটো অনলাইনে অর্ডার দিয়েছি। আর রয়েছে এই ব্যাগের মধ্যে আজকে আর কেনাকাটা করতে করতে অনেক টাকা বিল হয়ে গেছিলো। আর ভেবেছিলাম জুতো কিনবো আমার, তারপরে বুনু মাম্মামের, তো সেগুলো হয়নি। বুনু বলছিল একটা জুতো নেব, তো ওগুলো কেনাকাটা করা হয়নি। তার কারণ হচ্ছে এইসব কেনাকাটা করতে গিয়ে এত টাইম লেট হয়ে গেছে, তারপরে আবার অনেক বিলও হয়ে গেছে, তো সেই জন্য বাড়ি চলে এসেছি। তো দেখলাম আরেকদিন যাব গিয়ে টাইম করে, তো যদি পারি তো। আর ঘুরতে যাওয়ার আমাদের বেশি দিন নেই, আর কিছুদিনের মধ্যেই যাবো। তো দেখি যদি পারি তো অনলাইনে অর্ডার করবো, নইলে যদি দোকান থেকে পাই লোকাল মার্কেট থেকে নিয়ে নেবো। তো চলো এখান থেকে কী কী আছে তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে একটা কৌটো সেট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কৌটো 99। এখানে MRP আছে 218 টাকা, কিন্তু এম বাজারে নিয়েছে 99। আর এখানে রয়েছে দুটো পঞ্চু, বুনুর আর আমার। এই যে একটা রেড কালারে নিয়েছি, দেখি দুজনে মিলেমিশে পরবো আর কি। দুই বোন হলে না বোনের জিনিসও দিদির পরা হয়, দিদির জিনিসেরও বোনের পরা হয়, তো আমরা দুই বোনের মিলেমিশেই আর কি পরি আর কি, যেগুলো পরি যেগুলো কিনি। তো আর এখানে আরেকটা পঞ্চু নিয়েছি, এই যে এটা আবার অন্যরকম একটু স্টাইল আছে, যেরকম
স্টাইল ওটা কিছু না, ওটা গলাটা গোটাই ফোল্ড, আর ওটা মুখেও নেওয়া যাবে, গলাতেও নেওয়া যাবে।
মানে গলায় এখানটায় মাফলারের মতো থাকবে আর কি। তো এরকম একটা ব্লু কালারের নিয়েছি। এই গেল দুটো পঞ্চু। মানে সব কিছু শীতেরই জিনিসপত্র কেনাকাটা করেছি। আর এখানে রয়েছে বুনু একটা প্যান্ট নিয়েছে, যেরকম। তো এরকম প্যান্ট একটা আছে না অনলাইনে কিনেছি যে এরকমই নেই, তো এটাও তো কালো,
কালো রঙের, কালো রঙের, নীল রঙের।
আর এখানে রয়েছে আর কি স্টোল চাদর, যেগুলো গলায় দেওয়ার জন্য। তো এরকম একটা উলের চাদর নিয়েছি। তো একই নিয়েছি দুই বোনের দুটো, মানে যেগুলো আমরা আজকে যেগুলো কেনাকাটা করেছি মানে সেম সেমই দুজনে একই জিনিস নিয়েছি, কালারগুলো আলাদা। তো এইরকম একটা চাদর এরকম একটা চাদর।
আর এখানে রয়েছে একটা চাদর, এই যে পেস্তা কালারের, আর সাথে অফ হোয়াইট আছে। তো এটা নিয়েছি মায়ের জন্য, কারণ মা বলেছিল তোরা যদি বাজারে যাস তাহলে আমার জন্য চাদর আনতে বলেনি, বলেছিল চুড়িদার নিয়ে আসিস কিনে, কারণ মাও আমাদের সাথে ঘুরতে যাবে আর কি। মায়ের তো সেরকম কোথাও ঘুরতে যাওয়াই হয়নি, কারণ বাবাও সেরকম ঘুরতে নিয়ে যায়নি মাকে। তো মাকে বললাম চলো আমরা যেখানে যাবো একবার করে তোমাকে নিয়ে যাবো, কারণ দেখে আসবা, তারপরে তোমাকে আর যেতে হবে না, আমরা তখন একা একাই ঘুরবো। তো যে কাছে পিঠে যেগুলো যাবো সেগুলো মাকে নিয়ে মাকে দেখানোর আর কি ইচ্ছা আছে, তো সেই জন্য আর কি মাকে নিয়ে যাব ভাবছি আর কি। এখনও সব কিছু কনফার্ম হয়নি। তো মা বললো যদি যাস তোরা বাজার করতে তাহলে আমার জন্য দুটো চুড়িদার নিয়ে আসিস। তো এখানে রয়েছে তিনটে চুড়িদার। তো এই যে একটা যাচ্ছে এরকম রেড কালারের মধ্যে, বোঝা যাচ্ছে কালার, সেট আছে তিন পিসের। তো এখানে ওড়না, প্যান্ট আর চুড়িদার। তো এই গেল একটা, আর এখানে আরেকটা আছে, আর এইরকম একটা নিয়েছি। এই দুটো মায়ের, একদম মানে নর্মাল, বেশি ডিজাইন পড়বে না হাবিজাবি, তো এই জন্য নর্মাল নর্মাল দুটো চুড়িদার নিয়েছি। আর আমার জন্য একটা চুড়িদার নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। তা আমি এই যে এরকম একটা চুড়িদার নিয়েছি, এর সাথে প্যান্ট রয়েছে। আমি একটা ব্ল্যাক কালারের কুর্তি সেট নিয়েছি, এই যে এই দেখো, আমার ফিটিংস করতে হবে, ডবল এক্সেল হবে না।
হয়ে যাবে, হয়ে যাবে, দেখবি দেখবি তুই।
আমি তো এক্সেল চেয়েছিলাম, তো এক্সেল আমার একটু লুজ হয়, এলটা হলে ঠিক হয়। তো দেখছি এটা ডবল এক্সেল দিয়ে দিয়েছে, এর মধ্যে কিছু নেই। আর এখানে রয়েছে আমার দুটো জিন্স লোটাসের। তো এই যে একটা যাচ্ছে ব্ল্যাক কালারের, একদম ডিপ ব্ল্যাক। কি প্যান্ট এগুলো, কি নাম? কার্গো,
কার্গো।
একটা কার্গো নিয়েছি। এই দুটো আমার। এগুলো পরে যখন ভিডিও বানাবো তখন তো তোমরা দেখতেই পাবে যে কেমন লাগছে পরে আমাকে। আর এখানে রয়েছে দুটো জ্যাকেট, এই যে একটা পেস্তা পেস্তা কালারের, এটা আমার। তো এই যে জ্যাকেট, এই জ্যাকেট আমাদের নেওয়ার কথা ছিল না, বাট পছন্দ হলো নিয়ে নিয়েছি। তো সেই জন্য আর কি, মানে এইসবগুলো কেনার জন্য আর কি বেশি আর কি আমাদের এই টুপি নেই এই জ্যাকেটগুলোতে, কিন্তু আমাদের ওই আগের জ্যাকেটগুলোতে টুপি আছে বল।
এই যে এটা নিয়েছে বোন, তো নেবে না বলছিল, তো আমি নিলাম, তো বললাম তুইও নে, দুজন মিলেই নিয়ে নিয়েছি। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর আজকে রাত্রের খাবার তো কিছু করিনি, তোমাদের দাদাভাইয়ের জন্য বিরিয়ানি এনেছিলাম, ওটাও খাইয়ে দিয়েছি। আর মাম্মাম তো ছিল ওই বাড়িতে মা বাবার কাছে, তো ওকে তারপরে বাবা আবার নিয়ে আসে, বাবার দোকান থেকে নিয়ে ওকে বাড়ি নিয়ে আসি। আসার সময় ওর জন্য একটা ট্রেন কিনে আনতে হয়েছে, বলেছিল ট্রেন আনবে আমার জন্য। তো ট্রেন এনে ও আবার মানে সারাদিন ঘুমায়নি, ঘুমিয়ে যাচ্ছিলো। তো তারপরে ওকে আবার খাওয়াতে লাগি, তো আবার জেগে যায়। তো এখনও ঘুমায়নি, জেগে আছে, ওকে ঘুম পাড়াবো। আমাদের এমনি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই শুতে যাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। পরে আবার ব্লগে দেখা হবে, বাই বাই।